যারা ওয়াদা বরখালাপ করে তাহা দিলে তো হারে বিশ্বাসই পাওয়া যায় না। হ্যাঁ, হাওলাত দিলে ক ভাই আমি বিপদে পড়ছি, শনিবারে দিয়ালামু, শনিবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার এক মাস দুই মাস তিন মাস এক বছর হয়ে গেছে, টেয়ারা চাইলে কয় গেছি গা, কথা কয় না খা, গেছি গা। এখন বললেন ওয়াদা বরখালাপ করলেন, আবার ফানা ওলা দেনা ওলার কি দমক দেখাই ও, তাইলে এই জন্য হাওলা তুইটা গেছে গা, হাওলাত উঠটা গেছে গা, হাওলাত উঠটা সুদের সুদ বাইরে গেছে গা, কারণ হাওলাত দেয় না সুদে দেয়। কথা কয় না কা, এমন নাম কয় না, কয় আমার না টেয়াটা এই মিয়ার, আর হিসাবে টেয়াটা আমি কইলে লইয়া দিতে পারি, আসলে টেয়াটা চোরার হই। কথা কয় না কা। আল্লাহ তুমি কবুল করো, কন আমিন। বন্ধুগণ আমার, তাইলে কথায় কথায় মিথ্যা বলা, আমানত খেয়ানত করা। তিন নাম্বার কি? আমানত খেয়ানত করেনি? করেনি। দিয়ে গেছেন পাঁচ হাজার টেহা হাজি সাহেব, টেয়ারা রাইখেন, আমি পাঁচ দিন পরে আমনের থেকে নিমু। আর হাজি সাহেব টেয়ারা রাখছে, রাখিয়া কয় আমার তো একটু সমস্যা, টেয়ারা হইলে বাজারটা ঠিক মতন করন যায়, হ্যাঁ বাজারে যায় টেয়ারা ভেঙে লাইছে। এরকম হাজি সাহেব আছে না? হাজি সাহেব আমরা তো কইরা কিন্তু আবার আগে একটু উদাহরণ দিছি, এরকম হাজি সাহেব আছে না? মাশাআল্লাহ, সবাই জান্নাতে যেতে চায়, আমরা কি জান্নাতে যেতে চাই? এবার জান্নাতের ভিতরে আমার আল্লাহ কোরআন তেলাওয়াত করবে। আপনারা কি আল্লাহর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবেন? যদি শুনতে চান একটা কাজ করতে হবে, সেই কাজটা কি জানেননি? সেই কাজটা কি জানেননি? একটা কাজ হলো আজ থেকে ওয়াদা করবেন কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ বন্ধ করব না। যদি এই ওয়াদা করতে পারেন তাইলে জান্নাতের ভিতরে আমার আল্লাহ আপনাকে কোরআন তেলাওয়াত শোনাইবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা তোমরা কি আমার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবা? হাসরের ময়দানে জান্নাতীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ রে, দুনিয়াতে কত চেষ্টা করছি, তাহাজ্জুদ নামাজে যাইয়া আমি কাঁদছি, আল্লাহ তোমার নিয়ে একবার দেখা যায়, তোমাকে বারবার দেখার জন্য কত না কেঁদেছি গো আল্লাহ, এখন আপনাকে হাসরের ময়দানে পাইছি, আল্লাহ আপনার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবো না মানে? বন্ধুবর আমার, এইভাবে আপনারা যেইভাবে বসে আছেন আর আমরা যেইভাবে বসে আছি, এরকম একটা কুরসি থাকবে, আমার আল্লাহ এসা ওই কুরসির মধ্যে বসবে আর বান্দাকে সামনে নিয়া আল্লাহ কোরআন তেলাওয়াত স্টার্ট করে দিবে।
বুঝলি না রে কপাল ফোড়া বুঝবি কোনো দিন, বালুর সরে নাও লাগাইয়া ঠেলবি রাইতো দিন। কথা কয় না কা, জোরে কন। বুঝলি না রে পাগল মন বুঝবি কোনো দিন, বালুর সরে নাও লাগাইয়া ঠেলবি রাইতো দিন। নৌকার মাঝি ডাক দিয়া কয় ওরে বাটির সাগাও, জুয়ার এখন বাটা লাগছে সাইরা দিব নাও। উজান দেশে বাড়ি আমার, উজান দেশে ঘর, মাটি দেশে যাইয়া দেখবো সবই আমার ফর। এই আগুন তো আগুন নয়, আরো আগুন আছে, সেই আগুনে কাইরা নিবে জাহান্নামের কাছে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউন লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না তারে ফোকা মাকড় সবাই ঘৃণা করে। কথা কয় না, কথা কয় না কা? বলল আমার আমার আল্লাহ ডাক দে বলবে, হ্যাঁ জান্নাতীরা রে, তোমরা কি আমার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবা? হাসরের ময়দানে আমরা যখন জান্নাতের ভিতরে থাকবো তখন আমরা আল্লাহর দিকে তাকিয়ে থাকবো। আমার আল্লাহ বলবে বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলবে কি জানেননি? আমরা বলি আর রহমান, তখন আল্লাহ বলবেন আনার রহমান। আল্লাহ বলবেন আনার রহমান, আমি আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। এই আল্লাহ কি বলবে, কি বলবে? আনার রহমান আল্লামাল কুরআন।
আল্লাহু আকবার।
আমার ভাইরা রে, এই তেলাওয়াত আমার আল্লাহ যখন স্টার্ট করে দিবে হাসরের ময়দানে হাসরবাসীরা নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, বিশেষ বক্তার আগমন, মাওলানা আনোয়ার হোসেন জেহাদি সাহেবের আগমন। খুশি না বেজার? বেজার কে?
শয়তান।
ভাইরা বন্ধুরা, হুজুর ভালো আছেন? শেষ করে দেবো। বন্ধুগণ আমার, সিডিআই বসে তো, সিডিআই নই, আর মাত্র বিশ মিনিট মধ্যে দশ মিনিট আছে, দশ মিনিট আছে হায়াত। কয় মিনিট?
দশ মিনিট আছে, আমরা কি খুশি না বেজার? যেহেতু আমি আপনাদের খুব কাছের মানুষ।
দশ মিনিট বেশি আর বেশি
হ্যাঁ?
টাইম আছে না সবার।
যাক, হুজুর যেহেতু একজন আছে, আবার আমাদের প্রধান মেহমান আছে। আজকে আমার প্রোগ্রাম আরেকটা আছে, আরেকটা প্রোগ্রাম আছে, ওইখানে আমি বারোটা বাজে স্টেজে উঠবো। তবে আপনাদের কাছে বসতে পেরে আমি এত খুশি হয়েছি, যা দশটা বিশটা প্রোগ্রাম করলাম এত খুশি হইতাম না। আমার এই কাছের মানুষটি নিয়ে, এই কাছের মানুষের পাশে বসা, এটা কপাল লাগে, কথা কয় না খা। কাছের মানুষের সাথে বসা কপাল লাগে। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুক, বলি আমিন। জোরে বললে আমিন। চাকা গোল পয়সা গোল গোলালু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। ঠিক না কন? জোরে কন ঠিক না? বন্ধু আমার, হিংসা নিয়ে জান্নাতে যাওয়া, এই জান্নাতে যাবেন যাবেন যাবেন, এই কারা কারা যাবেন হাত উঠান।
বুঝলে
এখন এখন জান্নাতে গেলে কি থাকবে না?
আপনাকে মসজিদের হুজুর ইমাম সাহেব কই?
জান্নাতে যেতে হলে এখন হিংসা থাকা যাবে না। কি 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 হিংসা? আমার আল্লাহ ডাক দেয়া বলে, বান্দারে, হিংসা যদি শস্যা পরিমাণ হিংসা যদি তোমার ভিতরে থাকে, তুমি জান্নাতে যাইতে পারবা না। এখন বলেন, কার ভিতরে হিংসা নাই? আমি মাওলানা, আমার ভিতরেও আছে, হাজী সাহেব তার ভিতরে আছে, গাজী সাহেব তার ভিতরেও আছে। বন্ধুবার আমার, পয়সাওয়ালা হইলে তো কথাই নাই, পয়সাওয়ালা হইলে কথাই নাই, সাইডে দিয়ে আড়ন জানা হাতের শরীরের গরমে। বন্ধুবার আমার, অহংকার যদি আপনার ভিতরে থাকে, অহংকার ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতের গ্যারান পাবেন না। খবরদার খবরদার, ভিতরে অহংকার নিয়ে ইবাদত করলে কবুল হবে না, নামাজ পড়লে কবুল হবে না, রোজা রাখলে কবুল হবে না, হজ করলে কবুল হবে না। অহংকার থাকলে আল্লাহকে পাওয়া যায় না। অহংকার থাকলে শয়তানের বন্ধু হওয়া যায়, ঠিক কিনা বলেন? হিংসা অহংকার তাকাব্বরি এটা ইমানদারের জন্য নয়। হিংসা অহংকার তাকাব্বরি হয়েছে শয়তানের জন্য। কার জন্য? তাহলে এক নাম্বার কাজ হলো হিংসা রাখা যাবে না। দ্বিতীয় নাম্বার কাজ হলো জান্নাতে যদি যেতে চান বন্ধুবর আমার, মুনাফিকি করা মুনাফিকি আছে কি নাই?
যাবে না।
আছে, বেশি।
কম না বেশি? হাইরে, ঘরে ঘরে মুনাফিকি, দোকানে দোকানে মুনাফিকি, বাজারে বাজারে মুনাফিকি। বন্ধুবর আমার, বন্ধুর সঙ্গে বন্ধু মুনাফিকি, ভাইয়ের সঙ্গে ভাই মুনাফিকি, বাবার সঙ্গে ছেলের মুনাফিকি আছে কি নাই? বন্ধুবর তাইলে মুনাফিকি ভিতরে থাকলে, ভিতরে মুনাফিকি থাকলে জান্নাতের ঘ্রাণ নাই।
নাই।
মুনাফিকের আলামত তিনটা, কয়টা?
তিনটা।
তিনটা। মুনাফিকের আলামত কয়টা?
তিনটা।
এই জন্য কয়টি কয়টি কয়টি?
তিনটা।
তিনটি। কথায় কথায় মিথ্যা বলা এক নাম্বার। কি?
মিথ্যা বলা।
এক নাম্বার, এক নাম্বার কথায় কথায় এখন আপনারাই জবাব দেন, মিথ্যা কথা আমাদের সমাজে কম না বেশি আছে কি নাই?
মিথ্যা বলা। আছে।
মোবাইলের মাধ্যমে আছেন লালপুর কয় গরিবুর,
এটা কেজির মাপ,
টয়লেটের ভিতরে বয়ে থেকে কয় আমি হেলিকপ্টার,
এটা কেজির মাপ, কেজির হিসাবে
হ্যাঁ কেজি হিসাব। আমার কথায় কথায় মিথ্যা বললে মুনাফিকের আলামত তিনটা, কয়টা? এক নম্বর হলো কথায় কথায় মিথ্যা, দুই নম্বর হইল ওয়াদা বরখালাফ আছে কি নাই?
করা। আছে।
আছে কি নাই?
আছে।
যারা ওয়াদা বরখালাফ করে তাহা দিলে তো হারে বিশ্বাসই পাওয়া যায় না। হ্যাঁ, হাওলাত দিলে ক ভাই আমি বিপদে পড়ছি, শনিবারে দিয়ালামু, শনিবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার এক মাস দুই মাস তিন মাস এক বছর হয়ে গেছে, টেয়ারা চাইলে কয় গেছি গা, কথা কয় না খা, গেছি গা।
হ্যাঁ,
এখন বললেন ওয়াদা বরখালাপ করলেন, আবার ফানা ওলা দেনা ওলার কি দমক দেখাই ও, তাইলে এই জন্য হাওলা তুইটা গেছে গা, হাওলাত উঠটা গেছে গা, হাওলাত উঠটা সুদের সুদ বাইরে গেছে গা, কারণ হাওলাত দেয় না সুদে দেয়। কথা কয় না কা, এবার নাম কয় না, কয় আমার না টেয়াটা এই মিয়ার, আর হিসাবে টেয়াটা আমি কইলে লইয়া দিতে পারি, আসলে টেয়াটা চোরার হই। কথা কয় না কা। আল্লাহ তুমি কবুল করো, কন আমিন। বন্ধুগণ আমার, তাইলে কথায় কথায় মিথ্যা বলা, আমানত খেয়ানত করা।
ঠিক।
তিন নাম্বার কি?
আনা
আমানত খেয়ানত করেনি?
করে করে।
করেনি। দিয়া গেছেন পাঁচ হাজার টিয়া হাজি সাহেব, টেয়ারা রাইখেন, আমি পাঁচ দিন পরে আমনের থেকে নিমু। আর হাজি সাহেব টেয়ারা রাখছে, রাখিয়া কয় আমার তো একটু সমস্যা, টেয়ারা হইলে বাজারটা ঠিক মতন করন যায়, হ্যাঁ বাজারে যায় টেয়ারা ভেঙে লাইছে। এরকম হাজি সাহেব আছে না?
আছে।
হাজি সাহেব আমরা কই না কিন্তু আবার আগে একটু উদাহরণ দিছি, এরকম হাজি সাহেব আছে না? হ্যাঁ, ওয়াজ করে আইয়ে গুসকা ছাড়া দিয়া লাইল কোবায় কোবাই আর মোড়া ডেন্ডারে সিউন বানায়, তে বানাইতে বানাইতে একবার লাইল খেতের আইল না লাইল কয়, আমি কথা সে কি কয়?
লাল কয়।
লাইল কয়। খেতের লাইল মোড়াটা সিউন বানাইয়া পরে এমন কাটা কাটে এই ক্ষেতের পানি হেঁকেতো যায়। আগে যাই দুই চারজন আটটা লাইনি দেওয়া যাওয়ান যাইতো, অনেক আট আট বছরের কথা কারণই যায় না, এমন কাটা কাটছে বছর বছর আবার এটা রোমান হয়, আবার কাটে, দেখবেন তিন বছর পাঁচ বছর পরে মাফেন, দেখবেন পাঁচ হাত এই হাদিস সাহেবের ক্ষেত্রের ভিতরে কথা কথা গা পাঁচ হাত ঢুকে রয়েছে হ্যার ক্ষেত্রের ভিতরে।
আছে।
বন্ধুবর আমার, এমন হাজি আছো কারণ আছে, কারণটা কি কইতাম নি? ওই শয়তানের যখন ইটা মারছিল, কি মারছিল? মারছেন না আপনি? কটা মারছেন? সাতটা মারছেন। ওই মারার সময় শয়তানে কয়, মার বালা কইরা মার, অন তুই মাইরে দিতেছ, আমি তোর হেন যে মারু কোনাই। কয় তুই যখন বাইক যাবি তখন হেন যে আমি, তুই মাত্র সাতটা, আমি মারুম চোদ্দটা। তখন ওই ওই শয়তানের ধাক্কাটাই সহ্য করতে পারে না। এমন কিছু হাদিস আছে কি নাই?
আছে।
বান্ধবান আমার, ভাইয়েরা আমার, খেয়াল রাখবেন, মনে রাখবেন, যারা আমানত খেয়ানত করে এরা হইল মুনাফিকের আলামতের ভিতরে পড়বে। মিথ্যা কথা বললে, কথায় কথায় মিথ্যা, ওয়াদা বরখালাপ করা, আমানত খেয়ানত করা, এই তিনটা তিনটা দূর তিনটা কাজ যার ভিতরে থাকবে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। হিংসা থাকলে জাহান্নামে যাবে। এই কাজগুলো করেন, এবাদত বন্দেগী করেন, এবাদত কবুল হবে না। বন্ধুগণ আমার, এবাদত কবুল করতে হইলে মিথ্যা কথা ছাড়তে হবে, হিংসা ত্যাগ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জীবনটা বিলীন করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে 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 সহি পথে কোরআনের মতে চলার তৌফিক দান করুক। জোরে বলি আমিন, আর জোরে বলি আমিন, আর জোরে বলি আমিন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান।